ফিলিস্তিন পবিত্র এক মাটি, ইমান ও ইসলামের এক অনন্য জায়গা সারা বিশ্বের মুসলিমের কাছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আজকে সত্যি হতে যাচ্ছে। তাই লাখো শহীদের বিনিময়ে আজকে মুসলিম জাতির কাছে এক নিদর্শন স্বরূপ। সারা বিশ্বের মুসলিম নেতাদেরকে আজকে জানাতে চাই, আপনারা চোখ কান বন্ধ না করে আল্লাহর দেখানো পথে হাঁটুন। আপনাদের চোখের সামনে মারা যাচ্ছে হাজারো ভাই বোন, অন্ধকারে তলিয়ে যাচ্ছে হাজারো শিশুদের শহীদি কান্না, বোমার আঘাতে ধ্বংস হয়ে যাচ্ছে হাজারো শিশুদের ক্ষতবিক্ষত দেহ। হায়রে বিশ্ব নেতারা, আজ আপনারা কোথায় আছেন? এই মিছে মায়ার দুনিয়ার পিছে ভোগবিলাসী আর আধিপত্যের জোরে আপনারই ভাই বোনকে নির্বিচারে আপনারই চোখের সামনে হত্যা করছে। আপনারা চুপচাপ দাঁড়িয়ে আছেন, আল্লাহর বাণী বুকে ধারণ না করে নিজেকে আল্লাহর কাঠগড়ায় কেন দাঁড় করাচ্ছে? বিশ্ব নেতাদের একটা কথাই বলতে চাই, আপনারা যদি সত্যিকারের মুসলিম এবং সত্যিকারের ইমানদার হন এবং আল্লাহর বাণী যদি বুকের মধ্যে ধারণ করেন, তাহলে আপনারা চুপচাপ থাকবেন না। ওহে বিশ্ব নেতারা, আজ আল্লাহর পথে ঝাঁপিয়ে পড়ুন, আল্লাহর আদেশ বুকে ধারণ করুন এবং ফিলিস্তিন ভাই বোনদেরকে রক্ষা করুন। চিরসত্য মুসলিম জাতির বিশ্ব নেতারা আজ ঘরে চুপচাপ না থেকে দেখিয়ে দিন, এই মুসলিম জাতি কারোর জন্য অপেক্ষা করে না। না আছে মনে ভয়, না আছে কোনো দুর্হ। আল্লাহর শিক্ষা শেষ আইন। এই ফিলিস্তিনবাসী আপনাদের দিকে তাকিয়ে আছে, কখন আল্লাহর আদেশ পালন করবেন। চিরসত্য মুসলিম জাতি কারোর ভয়ে ঘরে চুপচাপ বসে থাকে না। এটাই হলো মুসলিম জাতির শিক্ষা।